শিব ও বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠা হল বাঁকুড়ার ইন্দপুরের পতিরডাঙ্গা গ্রামে। বৃহস্পতিবার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গ্রামে ছিল উৎসবের আবহ। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মঙ্গলঘট আনন্দ থেকে যজ্ঞ ও পুজোপাঠের মাধ্যমে মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে উপস্থিত সকলের জন্য পঙ্গক্তি ভোজের আয়োজন ছিল। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, প্রায় পাঁচ হাজার মানুষ ভোজনে সামিল হয়েছিলেন। দুটো মন্দির তৈরিতে খরচ হয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কীর্তন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে বলেও উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে।
আজ কি হলো এখানে?
আমাদের গ্রামে আজ বিষ্ণু শ্রী শ্রী শিব দেবতার মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান হলো।
ও, কত টাকা খরচ হলো?
আমাদের মোটামুটি বাজেট প্রায় পঁয়ত্রিশ লাখের মতো।
তাহলে আর্থিক সাহায্য কোনো কোথাও?
আর্থিক সাহায্য আমাদের গ্রামবাসীরা এবং আত্মীয় পরিজন যাদের মানে যে নিজস্ব স্বেচ্ছায় যার যা ইচ্ছা তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এখানে আমাদের। তাছাড়া আমাদের গ্রামের যা যা অবস্থা, মন্দির বন আছে, আমাদের পুকুর আছে, এরকমভাবে আমরা মন্দিরে নির্মাণ করতে পেরেছি।
মন্দির নির্মাণ করতে হবে। পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি আমাদের অনুষ্ঠান আছে, আজ রাত্রে ইয়ে আছে আপনার কীর্তন আছে, অর্চনা দাসের কীর্তন আছে, আগামীকাল যাত্রাপালা আছে, সত্যযুগ আসছে।
আর সকাল থেকে কি কি কর্মসূচি হলো?
সকাল থেকে আমাদের প্রথমে প্রভাত ফেরি হয়েছিল, তারপর আমরা সকাল সাতটা নাগাদ আমাদের সামনে নদীতে মঙ্গলঘট সহকারে জল আনতে যাই। তারপর আমাদের পুজো পাঠ, মেন পুজো পাঠ শুরু হয়েছে। তারপর আমাদের এই রিসেপশনের ব্যবস্থা আছে, পার্কিং জোন আছে, আবার এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে। প্রায় মোটামুটি পাঁচ হাজার জনের মতো আমাদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সোমেনপতি, বাড়ি এখানে পতিডাঙ্গা গ্রামে আমার বাড়ি।
বাড়ি? পতিরডাঙ্গা।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.